আমার ফেসবুক পেজ খেয়ে দেওয়া হয়েছে অনেকভাবে রিপোর্ট মারা হয়েছে আমার পেজ যায় যায় অবস্থায় ছিল অনেকদিন থেকে কিছু কইলে কিছু লিখলে কোনটা যে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে সেটা বলা খুবই মুশকিল আসিল বুঝবারই ছিলাম না এটা আমার নতুন পেজ ফলো দিয়া লাইক কইরা পাশে থেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়া দিতেছি এই ফেসবুক পেজকে দ্রুতই আগের অবস্থায় নিয়ে যাইতে হবে আপনারা না ফলো দিয়ে বগুড়ার ফতালি বাজারে ঢোকার সময় গান গায়ে কিছু ফকির বিক্রা করছিল সুর করেছিল খুব সুন্দর আর কি আল্লাহ দিয়া জান ওরে আল্লাহ এই যে বাবা এখন কথাই তো যে কামড়া করলো কে আমার আমার পঞ্চাশ টাকা কে নিল আপাতত হিন্দুত্ববাদী আর আওয়ামী লীগের রাজ্যসভার উল্লাস করা পোস্ট আমরা দেখেছি এইটা সাহেব দেখেন না যাক দেখলেন তো কারা কারা উল্লাস করলো আপনাদের একটা বুদ্ধি শিখাই দিই সবসময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কো রিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গালাইতেছে মানুষ এ গেলাইতেছে ও গেলাইতেছে মনে হবে সবাই গালাইতেছে কেন গালাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়া কে মারিচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রাম সেনাদের পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপি পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার খাইশ করে তাদের পুচ্ছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্যেই আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা হ্যাঁ বুঝছি আবার তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে আজিনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন ডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা শুনামির মতো আন্দোলন বিপ্লবের রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে যে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া চক্ষু শুরু হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাবদিতা আছে আপনাদের একটু জবাবদি সোশ্যাল মিডিয়ায় কোনো জবাব দিইতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গালায় না সময় আবার গেলায় তো আমরা যদি কিছু করবারই না পারি তো গ্যালাস কেন বেটা তোরা তো এই তিন গ্রুপ তো দেখলেন

এই আওয়ামী লীগ বিএনপি ওয়াকার আর কুচুকিতির মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি যে ঠিকই ধরিছেন কলিকাতা হারবার এদের পিছে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট কেমনে প্রফেসর ইউনুসকে সরানো যায় তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া তারপরে সাত্তারের মতো পাশায় লাথি দিয়ে খেদায় আওয়ামী আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির গুম করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বোন জামাই ওয়াকার যে কিনা ইন্ডিয়ান আর্মি চেপে আছে আর এখন কথা সরকার গঠন করেছিল যে আসলে চায় নাই প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক সেই ওয়াকুর জামান বাইসা যায় শুনেন সে তো চায় না প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক শুনেন সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কীভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা হচ্ছে প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্তটা মেনে আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমি তার অনলাইন সিপা স্যালারি পাইছে ওখানে সাংবাদিক আছিল সাংবাদিকতা গেছে বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করছিল কচু খেতে আরো বেশি ভাগ্যবান

ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা পোস্টাইছিল কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কয়েছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ পোস্টে একজন কমন করেছে ঈদের দিনে এমন হিংসার ছোটলা করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফের কথা শোনা কি ঠিক দেখেন এইটা সে বড় বেড়া দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচু খেতেছে আমার কারা বাংলাদেশের হিন্দুদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলা দাবি করে বাংলাদেশের ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোন হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবে না একজন হিন্দু কোনো সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্র তালে থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র গড়া একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজম মসাওয়া তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর ক্ষমতা উপভোগ করি সেই জন্য এই পছন্দ সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল বডিগার্ড কলকাতা পড়িছে না তারা জানতো যে সে ফেলটুস ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি হইতে পারে নাই হাসিনা ও ঘষায় ঘষায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকের স্ট্যান্ড লাগানো বনজামাই কোথায় করা ওয়াকার সেনা প্রধান উইও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনা প্রধান হওয়া তাই খুঁজে বের করেছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচু ক্ষেত্রে আল জাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খেতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু ক্ষেত্রের কচু আস্তে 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 আন্দাইতে হবে এবার আসে আজকের মূল আলোতে

কারা আলোচনাটা তুলেছে আওয়ামী লীগের দেখেন দেখেন দেখে দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী লীগেররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেন না আগে দেখবেন আওয়ামী লীগেরা কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব। পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নাটা সব তো আওয়ামী অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকেই তুলে ধরে আপনার শোভাযাত্রা থিম ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে সেটাও ধরতে পারবে দু সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষ তখন চলতেছে পুরা দামে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দু হাজার সাল ফাকা মাঠে গোলেন নির্বাচন করেছে আওয়ামী লীগ মনে ভয় শঙ্কা টিকবে তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত কর নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দু হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়া র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখের শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করত ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক দালিয়া। এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করা দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইরা দেখে কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তারা খাইতে আসতেছে এই রাক্ষস মটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মটিভ কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটারে চালু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে চাপাতি পিস্তলাকা মুখে দাঁড়িয়ে টুপি দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মোটিভ কি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখায় কইবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বোঝায় বুঝিতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট সার্বজনীন হইতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানোর নিয়ম মানতে হবে সমাজ বানানোর সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তার নিয়েও আমরা সমাজ করি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সে ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হলে কি তাকে আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোনেন্ট দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপ কথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাম তৈরি করছে ফ্যাসিস শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইল এটা কেমনে আমার ঐতিহ্য হইল এবার আর একটা দেখেন এতদিন তো ওনারা খালি বেনে দুলে গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মমুর সুরে দাউড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো রাতে আমরা ভাষায় দিতে পারি না মমুর্ষরা আমরা উড়াই দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অসুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সূচি করাইতে হবে আগুনে দিয়ে পুরা সূচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টেরোরের প্রজেক্ট আদার বা অপরের বোমা মেরা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র অসুস্থ কইরা রাখছে আপনি তাদের জ্বালায়া পুরাইয়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখেনি জল জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাস হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো এর মর্যাদা দিচ্ছে। ইউনেস্কোর ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে হয় বসে এরাই এই আকামটা করিছে আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে হয় যে প্রশ্ন প্রবলভাবে ঘুর পাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বোঝায় জ্ঞানেন্দ্র মোহন দাসের বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো ইউটার সাহেব দেখেছেন ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজ এর ভুল বাংলা যাই হোক ইউনেস্কোজিবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল করছে। ইউনেস্কোর ওয়েবসাইট মতে ইনটেন কালচারাল হেরিটেজ মানে হতেছে সেই সমস্ত বিষয় যা ওরাল ট্রেডিশন পারফর্মিং আর্ট অথবা রিচুয়াল সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্র্যাডিশন তো না পারফর্মিং আর্টও না এটা তাহলে একটা রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কো রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না এই রিচুয়াল আমরা কেন মানবো মানবো না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞান জ্ঞান করেছি আমরা চারুকলার এই মাস্তানি সহ্য করব কি চারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইসপেন্সারি করা ছাড়া এদের আর কোন অ্যাচিভমেন্ট নাই কুকি জিনের নাথান বোম চারুকলার ছাত্র আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চালু করা ছাত্র এই যে এত বড় বিপ্লব হইলো এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভরে গেল চারুকলার কোন কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরি করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আকুক নতুন বাংলাদেশে এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেটারে সেলিব্রেট করাটা মাইনা নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো এই রকম এই শোভাযাত্রা শুরু দিয়ে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্লেকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মকদুম সাপরান শাহজাল আলের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পরে এরপর আসবে ইতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বার হই দল যারা বাংলা বিজয় করছিল টক বক বক করে ঘোড়ায় চাইতা সারদা একাদেমির ঘোড়া আনা থাকবি এই যে সাহেব এনে ঘোড়ার টাউন এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়া দিয়ে কিছু জাউরার জাউরা দেবে ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলোকের পদ ধরে আসবে সিয়াজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরে বিশ্বেশ্বরা উনিশশো নব্বই এর আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈয়দ আচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচই মেয়ের গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগো মুগ্ধ সহ হাজার হাজার শহীদের ছবি যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দিয়া ব্যয়গুলো শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দেওয়া সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎস মুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন করে আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর সক্রিয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুসলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্যে আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব